সমাজে এর আর একটা অবনতির মূল কারণ বলবো নি কথা বলেন না কেন জব তোমাদেরকে মিন করে বলছি বন্ধু একটু হৃদয় খুলে তোমরা সর এই যে তোমরা জিন্স প্যান্টটা পড়তেছ সামনে দিয়ে লজ্জাস্থান দেখা যায় পিছন দিয়ে লজ্জাস্থান দেখা যায় রাস্তায় গেলে লজ্জাস্থান দেখা যায় না মাঝে মসজিদে ঢুকে রুকুতে গেলেও লজ্জাস্থান দেখা যায় যাই কি যায় না কথা বলেন না যাই কি যায় না নারীর জন্য পর্দা ফরজ আমার দিকে তাকান নারীর জন্য পর্দা ফরজ নারীর বিশেষ কারণে এই মুখমন্ডল হাতের তার উপায় তার দেখাতে পড়বে অন্য ফুল বড়ি দেখে রাখতে হবে এটা হলো ফরজ আর পুরুষের ফরজ হলো কি নাবি থেকে নিস পর্যন্ত পুরোটা ঢেকে রাখা ফরজ এখন আপনারা বলেন যেই ছেলেটা জিন্স প্যান্ট পরে সেই ছেলেটার কি ফরজ আদায় হইছে কথা বলেন না কেন সে যখন প্যান্টটা পরে নাবির নিচে থাকে কথা বলেন না কেন কোথায় থাকে নাবির নিচে থাকে বুখারী শরীফের মধ্যে আছে হাদিস কানে নিচে তার নিচে দিয়ে টাকটুর নিচে থাকে হাফ প্যান্ট পরে ফুল প্যান্ট পরার পরে হাঁটু বরাবর আবার কাটাও থাকে কথা বলেন না কেন আছে না নাই আমি যুবক বন্ধু তোমাদেরকে বলে দিতে যাই তোমরা যদি পোশাক পরে সারা জীবন নামাজ পড়ো এই নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না কারণ নামাজ শুধু পড়লেই চলবে না পোশাকের কন্ডিশনের দিকে খেয়াল রাখতে হবে তোমার পবিত্রতার দিকে খেয়াল রাখতে হবে মানসিক পবিত্রতা শারীরিক পবিত্রতা পোশাকের পবিত্রতা সবকিছুর দিকে খেয়াল রেখে চলতে হবে

ইনালান ইনালার য়ান সেনালে কূডিনাভা নাল ইনাল কুনালে কুনেচেকে আরি দবো দোটোরাষাকে আদোয আালাল মাকো আড্য নালে দিস

তার পোশাকটা টাকতর নিচে ছিল কোথায় ছিল কথা বলেন না কেন তার মানে টাকতর নিচে পোশাক রেখে কি করা যাবে না শুধু যে শুধু নামাজ তা না কোন ক্ষেত্রেই পুরুষের ইমানদার পুরুষের টাকতর নিচে পোশাক যেতে পারবে না এই দিকে খেয়াল রাখতে হবে কি করতে হবে এই সমস্যা আমাদের মধ্যে আছে না নাই এদিকে টাকা আছে না নাই আছে নারীদের জন্য পাতলা পোশাক আবিষ্কার করে ফেলেছি এখন নারীরা পাতলাটা ছাড়া পছন্দই করে না ঠিক কেনা বলেন নারীও শেষ আর পুরুষকে শেষ করতে জিন্স প্যান্ট দিয়া কি দিয়া মনে রাখবেন যার লজ্জা নাই তার ইমান নাই ম্যাক্সিমাম ছেলে জিন্স প্যান্ট পরে তার লজ্জা স্থান সামনে দিও ফাঁকা পিছন দিও এতে আপনি বলেন তো তার কি লজ্জা আছে আর ওদের কোন আছে এত সমস্যার সমাধান কি একদিনে করা সম্ভব না সম্ভব না এবার আসেন এই আমার দিকে তাকান আপনাদের এলাকায় আমাদের বাংলাদেশে মিলাদ কোম নিয়ে কিন্তু কি আছে দন্দ্ব আছে না নাই মিলাদের সুস্পষ্ট দলিল আছে কোরআনে কথা বলেন না কেন আরে জুড়ে আরে তো মহব্বতে আল্লাহ কোরআনে কি বলেছেন কুলবি ফাবিল্লাহি ও বিরহমতিহি তাবিযালিকা ফালিয়াপ্রহু ওয়া খায়রুম মিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন সুবহানাল্লাহ বলেন আল্লাহু আকবার বলেন আমাদের কাছে যে আল্লাহর নেয়ামত এসেছে আল্লাহর ফজল এসেছে আল্লাহর রহমত এসেছে আল্লাহ আল্লাহর হাবিবকে বলতেন হাবিব আপি জানিয়ে দেন সেই সুবাদে ফালিয়াফরাহু তোমরা আনন্দ উৎসব করো যারা ধরে কোন বলতেছে কি এই একটু গভীর ভাবে শুনেন আমাদের মধ্যে কিন্তু ঝগড়া লাগাই দিতেছে এক শ্রেণীর মৌলবী কথা কয়না কেন মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত নবীজি কি বিলাদত মুবারক হয় নাই নবীজির কি শুভ আগমন হয় নাই যদি নবীজির বিলাদত মুবারক হয় শুভ আগমন হয় তাইলে তো মিলাদ হইছে কথা বলেন না কেন তা আমরা নবীজির আগমনে কি গান বাদ্যযন্ত্র করব না কথা বলেন না কেন না জুলুস করব না রেইলি করব না অতিথি আপ্যায়ন করব না আওয়াজ মাহফিলের আয়োজন করব না জিকিরের জল যা করব এটাই তো করব ঠিক তো আপনি বেদাত বলেন কোनात কলে কথা বলেন না কেন বেদাত বলেন কোनात কলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম্মা নি রওজুল পরি নূর আম সুস্পষ্ট আলো আল্লাহ সেই আলো পেয়ে কি করব আল্লাহ বলেছেন পানি পড়ো তোমরা আনন্দ উৎসব করো আনন্দ উৎসব কল লাভ হবে কি আমার আল্লাহ বলেছেন হুয়া খায়রুম্মা ইজমাউ

আপনি বলেন বেদা বেদাত বললে কি মানবে এই মিলাদের মধ্যে যত আমল করা হয় একটা আমল প্রত্যেকটি আমলের দলিল কোরআনে আছে কথা বলেন না কেন কোরআন তালাওয়াতের দলিল কি কোরআনে নাই আমরা শুরু তো করি কোরআন দিয়ে কথা বলেন না কেন এরপরে কি করি দুরুদ পড়ি পড়ি কি পড়ি না তো আমরা দেখেন না আমরা সুন্নি আলেমরা সবাই আরেকটা কথা মনে রাখবেন আহলে সুন্নাহ ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলোই জান্নাতে যাবে বাকিগুলোর ঠিকানা উল্টা দিকে ইউ হ্যাভ টু গো টু হেল হেল্প বলে নবীর সাথে বেহাবি করে তোমার ঠিকানা হবে নাম কেউ আটকাতে পারবে না কথা বলেন না কেন দুরুদের দরুদের দলিল কোরআনে নাই আর যারা বলেন না নাই জিকিরের দলিল এতক্ষণ দিছি না আগে আগে কথা বলেন দিছি কি দিছি না তাহলে সবগুলো আমল মিলাদের কোথায় আছে কোরআনে বুঝি নাই বুঝুন পড়বো আচ্ছা আমি একটু পড়বো আচ্ছা ঠিক আছে এদিকে তাকান এই আপনারা হজে গেছেন না কথা বলে না কেন আরে হজে গেছেন কি গেছেন না গেছেন তো নবীজির রওজায় গেলে বসনের সুযোগ আছে নি আরে দাঁড়াই পারে তো সুযোগ নাই মিয়া বসবেন কোথা থেকে কথা ঠিক না বেটি আমি যখন মদিনায় গেলাম মদিনায় যাওয়ার পরে নবীজির রওজা মোবারক যখন জিয়ারত করলাম তখন নবীজির কিয়ামের দলিল ওখানেও পেয়ে গেলাম কেমনে ও আরে আমি তো দাঁড়াইতে চাইছি তোমরা এখানে দাঁড়াইলে লেখো বেদা ওখানে আসে দাঁড়াইতে চাই দাঁড়াইবার সুযোগ নাই ঠিক বলো কোন কিতাব মিয়া ভালো কিতাব পড়া সৌভাগ্য হয় নাই সারা জীবন খালি খয়রাত করতে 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 মোল্লা হইছো আজকে মিলাদ পড়লে দূর বেদাত ফতোয়া দাও তোমার দুই পকেট ভরা বেদাত ঠিক কথা বলেন না কেন আরো জোরে যারা বেদাত বলে তাদের চারপাশে খোঁজ দিয়ে দেখেন বেদাতের একবার বাসা বেঁধেছে কথা বলেন না কেন আরো জোরে সম্মানিত উপস্থিতি সাহাবাই কেরাম হাসান ইবনে সাবিত তো মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়ে নবীজি শান গাইছে বইসা তো গায় নাই

আর আমরা নবীর প্রেমে আশেকার দাঁড়াইয়া নবীকে সালাতো সালাম দিলে তারা বড় বেগুন বেদা নবজাদুল্লাহ খান অতআৎ সিরোহ অত কিরোহ এন্ড হেম অ্যান্ড রেস্পেক্ট হেম তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সর্বোচ্চভাবে সম্মান করো

ধুঁ জানে নাই কেহ হ তাহার সমুতুল নবী যদি মানুষ হতো মানুষ পরিচয় কালে মাই থাকত পাক গানে মাই পরিচয় আল্লাহর এর রাসূল নাই কে হ তাহার সমুতুল ঠিক করে বলা ঠিক আরে জোরে কথা কি আসছে হ্যাঁ বুঝে রাখতে হবে নবীজিকে দাঁড়িয়ে সম্মান করব আমরা যত হাজার বেদাত বলক আমি আপনাদেরকে আরেকটা কথা বলি এই যে আমার চাচারা আছেন মুর্ববি যারা আছেন এই আপনাদের সময়ে এই দুনিয়াতে কিন্তু রহমতের বরকতের কোনো কমতি ছিল না এখন এত মোল্লা গজবের শেষ নাই না কেন ওরে বাপ রে যদি মারেন মোল্লা নামক সমুদ্রে জালেও মি আসে হইতো না এত মোল্লা কথা বলেন না কেন কিন্তু যোগ্য মূল্যার যথেষ্ট অভাব সমাজ আপনারা যারা সাধারণ মানুষ আপনাদের দোষ নাই তো আপনারা যোগ্য আলেম পাচ্ছেন না বলে বাড়ির লাগালে একজন আছে এটা কিন্তু ভালো কিছু জানে না এড়ারে কাছে যে ঝিকাইছে নামতাজি যদি একটা উত্তর না দেয় তাহলে তোprestite লাগবে উট করে মেরে দিবে আপনিও গ্রহণ করছেন একদিন কোথায় যে গেলাম উত্তর দিকে এক মাহফিলে যাচ্ছেন সুবহানাল্লাহ বলতে বলি ওরা বলে না আলহামদুলিল্লাহ বলতে বলি বলে না আল্লাহ আকবার বলতে বলি বলে না দরুদ পড়তে বলি বলে না সভাপতি সাহেব আমার বাম দিকে ছিল আমার ভাইয়ের মতো বাম দিক দিয়ে আমাকে দাইকা বলে হুজুর একটা কথা বলবা আমাকে বলেন হুজুর এরা বলবে কোথ থেকে এই আশে পাশে একবারে পটলাই ভরে গেছে আমি বললাম কেন এক ভদ্রলোক মুরব্বী উনি মৃত্যুবার্ষিকী উপলক্ষে আত্মীয় স্বজনকে খাওয়াবে এখন পাশে বেদা ফটুয়া দেওয়া লোকের আছে বলতেছে আপনার বাড়িতে খাওয়ানোর দরকার নাই আমাকে দিয়ে দেন ওই ভদ্রলোক বলতেছে আমার বাড়িতে খাওয়ানো যদি বেদাব হয় আপনার মাদ্রাসায় খাওয়ানো জায়েজ কেমনে হয় কারণ এখানে যদি মানুষ খায় এখানেও তো মানুষ খাবে তাহলে আমারটা বেদাব কেন কথাকে বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি এই বিষয়গুলো নিয়ে কথা বললে অনেক সময় লাগবে কি লাগবে অনেক সময় লাগবে